আজকে আমরা জানবো Picsart দিয়ে কিভাবে আপনি আপনার ছবিকে খুব মনের মতো করে এডিট করে এটা সাজিয়ে আপনি আপনার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে পারবেন। চলুন সেই সম্পর্কে আমরা আজকে ধারণা নেব এবং হাতে হাতে কলমে সেটা করার জন্য আমরা প্রথমে গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা লিখবো এখানে Picsart। Picsart লিখে আমরা এখানে সার্চ করব। সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে Picsart AI photo editor, এই অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিয়েছি, ওই জন্য আমি নতুন করে আর ডাউনলোড করছি না। আমি অ্যাপসে চলে যাচ্ছি সরাসরি। অ্যাপসে আসার পর দেখুন এখানে নিচে একটা প্লাস আইকন আছে, প্লাস আইকন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি আমার গ্যালারি থেকে এই ছবিটা নিলাম। এই ছবিটা নেওয়ার পর এটা আমাদের লোডিং হতে একটু সময় লাগবে। এই ছবিটা নেওয়ার পরে আমরা যে কাজটি করব, এখানে দেখুন আমাদের টুলস থেকে আমরা যে বিষয়গুলো জানবো সেখানে হচ্ছে এখানে ক্রপ, ছবি যদি আমরা কাটাছেঁড়া করতে চাই তাহলে ক্রপ দিয়ে করতে পারবো। ক্রপে ক্লিক করলে যেমন আমি এটা ছবিটাকে আমার সাইজ মতো করে সাজিয়ে নিলাম, পাশে একটু ছোট করলাম, এই পাশে একটু ছোট করলাম। দেন আমি এখানে আবার নিচে এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, আপনি আপনার মতো করে সাজিয়ে নেবেন যেটা আপনার জন্য পারফেক্ট মনে হয়। আমি এখানে ওকে করে এটা ওকে করে দিলাম। দেন করার পর আবার টুলসে ক্লিক করলাম। দেখুন এখানে ফ্রি ক্রপ আছে, স্পেস ক্রপ আছে, তারপর এখানে ক্লোন আছে, রিপ্লেস, এআই রিপ্লেস আছে, স্ক্র্যাচ আছে, মোশন আছে, সিলেকশন আছে, কার্ভ আছে, অ্যাডজাস্ট আছে, এনহ্যান্স এবং টিপ সফট, পারসপেক্টিভ, রিসাইজ এগুলো আছে এবং এআই এনহ্যান্সেস এটা আছে। আমরা সাধারণত অ্যাডজাস্ট, কার্ভ এবং এআই এনহ্যান্স এই তিনটা টুলসের বিষয়গুলো আমরা একটু জানবো। এইগুলোতে সাধারণত আমাদের প্রায় ছবি এগুলো দিয়ে আমরা এডিট করে থাকি, ব্যক্তিগতভাবে আমি এডিট করে থাকি। আপনারা দেখুন এখানে অ্যাডজাস্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখুন আমার এখানে ব্রাইটনেসটা আপনি কম বেশি করে নিতে পারবেন। কন্ট্রাস্টটা ঠিক আপনি সেম, ছবির কন্ট্রাস্টটা আমরা কম বেশি করে নেব। ক্লিয়ারিটি, আপনার ছবি যদি ঝাপসা থাকে আপনি যদি এটা অ্যামাউন্টটা বাড়িয়ে নেন তাহলে সেটাও করতে পারবেন। দেন স্যাচুরেশন এটা কম বেশি আপনি করতে পারবেন চাইলে। হিউটা সাধারণত আমরা ব্যবহার খুব কম করি, এটা তেমন আমাদের প্রয়োজন হয় না। শ্যাডো, এবং আপনি যদি কোনো ছায়া দিতে চান তাহলে সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। তারপর হাইলাইট, আপনার যদি লাইট যদি কম থাকে সেটা বাড়ানোর জন্য এটা ইউজ করা যেতে পারে। এবং টেম্পারেচারটা আমরা প্রয়োজন মাফিক আমরা এটা ব্যবহার করতে পারবো।
তারপর টিক মার্ক দিয়ে আমরা এটিকে সেভ করব।
এখানে টুলস অপশন থেকে অ্যাডজাস্ট অপশনটি শিখে নিলেন। দেন কার্ভ অপশনে যখন আমরা আসবো, কার্ভ অপশনে দেখুন এখানে আমাদের ছবির যে অংশটা যখন আমরা উপর নিচে করবো এখানে ব্রাইটনেস বাড়বে এবং করবে। আমরা আমাদের মতো করে এখানে সাজিয়ে নিলাম। এটাকে আমরা একটু কম বেশি করে নিলাম, এটাকে নিচে কমিয়ে দিলাম। আমরা আমাদের মতো করে মোটামুটি একটা ভালো মানের একটা ছবি কিভাবে কালার গ্রেডিং করব সেটা এখান থেকে করে নিতে পারবো। দেন আমি আমারটা এরকম করে করে নিলাম, দেন টিক চিহ্নে ক্লিক করলাম। দেন টুলসে আবার যাওয়ার পর এখানে এআই এনহ্যান্সেস যেটা বলেছি, এটা কিন্তু আমাদের অটোমেটিক্যালি আমাদের যে ছবিটা, এটাতে যদি কোনো ত্রুটি থাকে বা কোনো সমস্যা থাকে, এটা এআই নিজেই আপনার ছবিটাকে বিল্ড আপ করে দিবে। যেমন আমি এআই এনহ্যান্সে যখন এখানে ক্লিক করলাম, কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে তার জন্য। দেখুন আমাদের এই আগে কিরকম ছিল, এখন বর্তমানে কিরকম আছে। ক্লিক করার পরে আমরা দেখলাম আমাদের ছবিটি এভাবে একটা গর্জিয়াস টাইপস একটা ছবি এআই আমাদেরকে ফিট করে দিয়েছে। তো আপনারা শিখলেন আজকে অ্যাডজাস্টটা কিভাবে করবেন, কার্ভ দিয়ে আপনারা কিভাবে কালারের মানটা বাড়াবেন কমাবেন, এবং এআই এনহ্যান্সেস দিয়ে আপনি কিভাবে ছবিটাকে পারফেক্টলি কালার গ্রেডিং করবেন সেই বিষয়টা আজকে শিখলাম।
এডিট করার পর ছবিটিকে আপনার গ্যালারিতে এই অপশন দিয়ে সেভ করে নিতে হবে।
পরবর্তীতে Picsart নিয়ে আমাদের অন্য টুলস নিয়ে আমরা শিখব। আজ এ পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে সাথেই থাকুন।